আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আরেকটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তো দেখতেই পারতেছেন এটা কিন্তু পায়ের অ্যাক্সেলেটার অথবা পিকআপ, আমরা বিভিন্ন নামে এটাকে বলি। তো অনেক ভাইয়েরা আমাদেরকে বলেন যে আসলে ভাই পিকআপ যে নিব, যদি এটা নষ্ট বের হয়, তো আসলে নষ্ট বের হইলে আসলে মানে কিছু করার নাই, এটা যেমন ঠিক আছে, কিন্তু এগুলো কিন্তু আসলে নষ্ট হয় না। আপনারা সবাই জানেন যে আসলে নতুন জিনিস কিন্তু নষ্ট বের হয় না, কারণ চায়নারা কখনোই খারাপ জিনিস বিক্রি করে না। হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা মানে যেমনই হোক চলবে। আর আমি যেহেতু কাজ করি ভাই, আমি আসলে নতুন জিনিস নষ্ট পাই না বললেই চলে। কেন এখন দেখেন একটা জিনিস, এই যে আমি যদি একটু বোঝাই আপনাদেরকে, ধরেন আপনি এই তিনটা তার কাটলেন, কেটে লাগাইতে গেছেন, তিনটা তার কাটলেন বা একটা একটা করে তার কাটলেন, কোনো কারণে হচ্ছে কি একটা কালেকশন এখানে যে কন্ট্রোলার আছে এখানে একটু লাড়াচাড়া লাগিয়া হঠাৎ করে বাড়ি খাইছে, বাড়ি খাওয়ার ফলে আপনার দেখা গেছে যে পিক আপটা নষ্ট হয়ে গেছে। আপনি কিন্তু বুঝতেই পারেন নাই, টেরই পান নাই যে কখন আসলে এটা নষ্ট হয়ে গেল। তো পরে দেখা গেছে কি হবে, এটা আপনি কালেকশন দিবেন আর ঘুরবে না, মানে পিক আপ কাজ করবে না, অ্যাক্সেলেটর কাজ করবে না। তো আপনি কিন্তু সমানে বকতে থাকবেন যে ভাই কি পিক আপ দিল, নতুন পিক আপ আমি লাগাইতে পারলাম না, তার আগে নষ্ট হয়ে গেল। যেমন ধরেন যে আমি একটা কথা বলি আপনাদেরকে, একটা কথা শোনাই। গতকালকে আমি একটা মোটরের আইসি লাগাইতেছি, আমি মোটরটা নতুন তৈরি করছি। তো তৈরি করার পরে আমি চিন্তা করলাম পুরাতন আইসি দিব না, নতুন একটা আইসি দিই। আমি নিজে একটা নতুন আইসি লাগাইলাম, চেক দিলাম, সব ঠিকঠাক আছে, আইসির মাপ ঠিক আছে। তো পরে আমি শেষে মোটরটা গাড়িতে লাগাইতে গেলাম। মোটরটা গাড়িতে লাগাইয়া তারগুলো, এই মিশু গাড়ি ছিল, অরিজিনাল সানডে গাড়ি, আমি নিচে দিয়ে তারগুলো তুলতেছিলাম। তো আমার এখানে অন্ধকার ছিল, তো অন্ধকার থাকার কারণে নিচে লাইট দিয়ে ড্রাইভার তার তুলে দিচ্ছিল, আমি উপরে দিয়ে কাজ করতেছিলাম। তো কাজ করার ফলে হঠাৎ করে হচ্ছে এই 5 ভোল্ট, এটা তো আসলে 5 ভোল্টে চলে এই কন্ট্রোলার, এই পিক আপটা কিন্তু এই যে দেখেন এই আইসিটা, এই যে আইসিটা, এটা কিন্তু 5 ভোল্টের দ্বারাতে চলে। হ্যাঁ, 5 ভোল্টের অতিরিক্ত ভোল্ট যদি ঢুকে যায় তাহলে কিন্তু এটা মিস হয়ে যায়। তো পরে শেষে কি হইলো, আমি যখন অন্ধকারে ছিলাম তখন আমি দেখতে পাইলাম যে আমার যে মোটরের আইসির যে গ্রাউন্ডের তারগুলো আছে, সেই কোনো একটা তারের মধ্যে, তিনটা থেকে কোনো একটা তারের মধ্যে হঠাৎ করে হাই ভোল্টেজে যায় বাড়ি খাইছে। তো বাড়ি খাওয়ার পরে হালকা যেমন 5 ভোল্টে বাড়ি খাইলে যেমন একটু ঝিলিক মারে, এরকম একটু ঝিলিক মারছে। তাই আমি বুঝতে পারলাম যে হয়তো বা কোথাও একটা বাড়ি খাইছে। তাই আমি মনে মনে ভয় পেলাম যে আসলেই আমার না আসলে গ্রাউন্ডের তারের সাথে বাড়ি না খাইলো, এরকম একটা ভয় ছিল। তো যেই কথা সেই কাম, আমি আসলে তখন আর চেক দিলাম না, চেক না দিয়ে আসলে স্টার্ট করতে লাগলাম। দেখি যে না, স্টার্ট তো নেয় না। পরে সেন্সর চেক করতে লাগলাম, দেখি যে হ্যাঁ, যেখানে বাড়ি খেয়েছে ওই আইসিটা মিস হয়ে গেছে। তো যদি ওই সময় আমার এটা অন্ধকার না হয়ে আলো হইতো, আমি কিন্তু নিজেও বুঝতে পারতাম না। তো এটা আসলে কেন বুঝাইলাম, এটা আসলে একটা মানে শিক্ষা। অনেক সময় এই ধরনের ঘটনা ঘটে যায়। তো তখন আপনি লাগাইতে গেলে অনেক সময় দেখা গেছে যে আপনার অনেকটা নার্ভাস ফিল করেন। হঠাৎ করে একটা ভালো জিনিস লাগাইতে গেলেন, দামি একটা জিনিস, একটু নার্ভাস ফিল করলে হয় কি, একটু থুতুপুতু খাওয়া যান, তখন আসলে কোন তারের থেকে কোন তার লাগাচ্ছেন বুঝতে পারেন না। তখন অনেক সময় দেখা যায় যে এরকমটা মিস্টেক হয়ে যায়। আসলে তখন আপনি আরেকজনকে দুষতে থাকেন। তো সেক্ষেত্রে এইগুলা দেখেন, এইগুলা যেহেতু আমাদের কাছে কার্টুনকে কার্টুন পিক আপ থাকে, এগুলো আসলে আমাদের ইচ্ছে করে নষ্ট করার তো কোনো যুক্তি আসে না, তাই না? তো এটা বললাম, একটা গল্প বললাম আপনাদেরকে, যেটা আমার সাথে বাস্তবে হয়ে থাকে বা এরকম অনেক সময় অনেক ভাইদেরই হয়ে থাকে যে দেখা গেছে যে এই কি হয়, সে বুঝতেই পারে না, না বুঝতে পারার কারণে অনেক সময় সাধারণ ড্রাইভার যারা স্টার্ট করে তারাও এরকম হয়ে থাকে। তো যাই হোক, মূলত এই পিক আপটা নিয়ে কথা, যে পিক আপটা অনেক বায়ার আমাদেরকে কমেন্ট করেন যে যদি নষ্ট বের হয়, শুধু পিক আপ না, আমরা যে আরও মালামালগুলো বিক্রি করি, ডিভাইস অনেক কিছু যখন বিক্রি করি, তো আমাদেরকে একই প্রশ্ন করে থাকেন যে ভাই এগুলো যদি নষ্ট বের হয়। আসলে ভাই এগুলো নষ্ট হয় না, আসলে বিশ্বাস করতে হবে কথা, নষ্ট বের হয় না। যারা প্রকৃত কাজ করে তারা এগুলো দেখে যে নষ্ট বের হয় না, কিন্তু অনেক ভাইয়েরা ইচ্ছে করে নষ্ট করে ফেলে, তারা আসলে বুঝতে পারে না। তো যাই হোক, তারপরও যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এই যে এই জায়গাতে এই ভিতরে এইখানে একটা আইসি আছে, আপনি যদি এই জায়গাটা এইভাবে হালকা এখানে কিন্তু লক করা, এখানে একটা স্প্রিং দেওয়া আছে বল সিস্টেমের মতো, এই যে দেখেন এইখানে একটা বলের মতো দেওয়া আছে মাথার মধ্যে, আর এটার ভিতরে একটা স্প্রিং দেওয়া আছে, যার জন্য স্প্রিংটা একটু এভাবে স্প্রিং করে থাকে। আর এই বলটা এদিকে থাকলে সহজেই এটা ইয়া হয় না, এই খুলে না আর কি। তা আপনি যদি হালকা করে এই একটা স্ক্রুড্রাইভার দিয়ে অথবা একটা প্লাস দিয়ে এখানে একটু হালকা করে খালি আলতো করে ধরেন, তাহলে কিন্তু এটা বের হয়ে আসবে। বের হয়ে আসলেই এটাকে আপনি খুলতে পারবেন। খুলে এখানে পিকআপের আইসিটা লাগাই দিবেন। আচ্ছা, এই যে পিকআপের আইসি, এই সেই আইসি যেটার কথা নিয়ে এতক্ষণ ধরে আলোচনা করতেছিলাম, এই সেই পিকআপের আইসিটা যদি এখানে নষ্ট হয়ে যায় তাহলে আপনি এটা কি করবেন, এখানে লাগাই দিতে পারবেন। এখানে যদি আপনি লাগাই দিতে পারেন তাহলে কিন্তু এটা আগের মতো সচল হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি যদি পিকআপ নিয়ে ভয় থাকে যে আসলে একটা শখের জিনিস কিনলাম, এত শখ করে কিনলাম, এটা যদি নষ্ট বের হয় তাহলে কি করব। সেই ক্ষেত্রে আপনি আইসিটা লাগাই দিবেন, আবার পুনরায় স্টার্ট হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে অনেক ভাইদের 6 মাস 1 বছর চালাইছেন, হঠাৎ করে গাড়ি ওয়ারিং করতে গেছেন, কোনো ভুলবশত পিক আপটা মায়ের হয়ে গেছে বা চলতে চলতেই মায়ের হয়ে গেছে গা, তখনই আপনি এই আইসিটা লাগাই দিতে পারবেন। এই আইসিটা যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে আলাদাভাবেও নিতে পারবেন। তারপরে হচ্ছে গিয়া যদি পিক আপের সাথে 1 পিস বা 2 পিস করে নিয়ে রাখতে চান সাথে এভাবে যে নিয়ে আসলে ঘরে রেখে দিলাম, তখন দেখা গেছে যে ভবিষ্যতে কাজে লাগলো আর কি। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি এটা নিয়ে রাখতে পারবেন। আইসিগুলো আমাদের কাছে কিছু সংখ্যক আছে স্টকে, তো চাইলে 2-1 পিস করে নিয়ে যেতে পারবেন। যারা একটু বেশি করে নিতে চান তারাও নিয়ে যেতে পারবেন। তো যাই হোক, এটা ছিল একটা আলোচনা। তো আপনাদেরকে হয়তো বা কিছু ধারণা দিতে পারছি।
অনেক সময় অনেক ঘটনা আমাদের সাথে বাস্তবে ঘটে যায়, যা আমরা হয়তোবা বলতে চাই না, স্বীকার করতে চাই না, যেহেতু একটা শিক্ষণীয় বিষয় ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই পিকআপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, পাইকারি হারে চাইলেও নিতে পারবেন, খুচরা হারেও চাইলে নিতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যে আমরা এই পিকআপগুলো নিতে চাই। তো যদি আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।